কি বলবো, ও এইট পি এম আছে, আমি চব্বিশ ঘন্টা আছি, এর মধ্যে তফাৎ তো হয়।
দাদা বলছি, রাজ্যপালের এগেনস্টে এবার মলেস্টেশনের অভিযোগ, কি বলবেন?
দেখুন, mamata banerjee বাংলা সংস্কৃতিটাকে নষ্ট করছেন। সব সব ব্যাপারে বাংলার মায়েদের, মহিলাদের সম্মান হানি উনি করেন সবসময়। ইভেন আপনি মনে আছে যে মাইনরিটি ভোটের উপরে ওনার সরকার চলছে, সেই মাইনরিটি একজন লিডার নওশাদ সিদ্দিকীকে উনি মোলেস্টেশন কেসে ফাঁসিয়েছিলেন। নওশাদ থাকে হুগলিতে, একজন মুর্শিদাবাদের মহিলাকে নিয়ে এসে সল্টলেকে সব্যসাচী দত্তকে দিয়ে কেস করিয়েছিলেন। কেসটা ধোঁয়া হয়ে গেল, কিচ্ছু নেই। আজকে সাংবিধানিক প্রধানকে নিয়ে বিজেপি ম্যাক্সিমাম নেতাদের নামে উনি এইসব কেস দেন। এতে উনি বাংলার সংস্কৃতিকে কলুষিত করছেন। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে মিসইউজ করছেন। বাংলা সংস্কৃতিতে সারা দেশে কোনো একজন বাংলার মানুষ যখন কোনো অন্য রাজ্যে থাকে, তাকে দাদা বা বাঙালি বাবু বলা হয়। আর উনি বাংলার অস্মিতাকে নষ্ট করছেন। উনি প্রত্যেকটা ব্যাপারে এমন একটা বাংলার চিত্রটা প্রস্তুত করে দিচ্ছেন যাতে বাংলার মায়েদের, দিদিদের সম্মান হানি হচ্ছে। উনি ওনার লোকেরা রাত্রিবেলা বারোটার সময় ওই লক্ষ্মী ভাণ্ডারের নাম করে পিঠে বানাবার জন্যে মহিলাদেরকে অপমান করেছে, আর উনি রাজ্যপালকে অপমান করছেন।
দাদা
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আসলে বারবার বলা হয় যে বহিরাগত, কেন বলা হয়?
mamata banerjee সব কিছু মিথ্যা কথা বলার উপরে, উনি তো এমনি পিএইচডি করেননি, এই মিথ্যা বলার জন্য পিএইচডি করেছেন।
দাদা চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যেখানে রাজ্যপাল পিস রিম করবেন সেখানে নারী সুরক্ষার জন্য পিস হেভেন তৈরি করে ফেলছেন আস্তে আস্তে।
চন্দ্রিমা ভট্টাচার্য ব্যাপারে উনারও, ওনাকে আমি সাজেশন দেব, ওনার এইসব নিয়ে মুখ খোলা উচিত না। ওনার ব্যাপারে যদি কেউ মুখ খুলতে শুরু করবে তাহলে অসুবিধা হয়ে যাবে।
দাদা, বীজপুরে দুই ভাই, এক ভাই।
ওই mamata banerjee অভিষেক ব্যানার্জির মতন হাল আছে, দুই ভাই দুইজনে পিসি ভাইপো মিলে বাংলাকে শেষ করছেন, এই দুই ভাই মিলে বীজপুরকে শেষ করছে, আর একজন লুটছে, একজন হিসাব অ্যাকাউন্ট রাখছে।
আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, বিজেপির লোক এত আপনাকে অভিনন্দন জানাচ্ছে, ভয় কাটিয়ে ফেলেছেন?
দেখুন, অপরাধীদের থেকে ভয় পেলে মৃত্যু, তার থেকে বেশি মৃত্যু বরণ করাটা ভালো।
দাদা, মালঞ্চ এলাকায় ফের আপনার ফ্লেক্স ব্যানার ছেঁড়া।
ছাড়তে ছিঁড়তে দিন, ওতে কিছু যায় আসে না।
বলছি রাজ্য সরকার চক্রান্ত এই যে রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের একটা।
কলুষিত করছেন mamata banerjee.
নমস্কার, আমাদের প্রার্থী এসেছেন arjun singh.
শহরে arjun singh বিজেপি
ঘরে ঘরে, বিজেপি ঘরে ঘরে, বিজেপি ঘরে ঘরে।
सजा हमको जाती है, हमको जाती है।